তত্ত্বাবধায়ক সরকার হ্যাঁ তার প্রচার যন্ত্র ব্যবহার করে গণভোটের মানে যে প্রশ্নটা, ওই প্রশ্নটা তুলে ধরতে পারতো এবং প্রশ্নটা যেহেতু জটিল, এটা বারবার তুলে ধরার দরকার আছে।
সরকারি প্রচারণায় সরাসরি বলা হচ্ছে হ্যাঁ ভোট দিতে। অন্তর্বর্তী সরকার কি হ্যাঁ ভোটের জন্য প্রচারণা চালাতে পারে?
উত্তম হতো এটা জনগণের উপরে ছেড়ে দেওয়া, তারা এর পক্ষে বলবে না বিপক্ষে বলবে, হা ভোট দিবে না না ভোট দিবে। গণভোটে হা জয়যুক্ত হলো, তখন কেউ যদি মামলা করে যে এই নির্বাচনটা সুষ্ঠু হয়নি, কারণ সরকারের এর সাথে পক্ষপাতিত্ব ছিল, সরকারের দ্বারা প্রভাবিত হয়ে হা মানে হা জয়যুক্ত হয়েছে, এটা সুষ্ঠু ভোট হয় নাই, এটা তো আইনি চ্যালেঞ্জও হবে।
Hello everyone, welcome to T B S new show কেমন সংসদ চাই। আমাদের সাথে আজ অতিথি হিসেবে আছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শাহদীন মালিক। ডক্টর মালিক, আপনাকে আমাদের আলোচনায় স্বাগতম।
জি, ধন্যবাদ।
আমরা মিডিয়ায় যারা কাজ করি, বিভিন্ন সময়ে সংবিধান সংক্রান্ত কোনো ব্যাখ্যা বিশ্লেষণের দরকার হলে আপনার দ্বারস্থ হই, সব মিডিয়ায় যায়। কিন্তু আমরা আজকে একটা প্রথমে একটা বিষয় আলোচনা করব, যে বিষয়টা আসলে সংবিধানে নেই, গণভোট। জাতীয় সংসদ নির্বাচনের সাথে গণভোট অনুষ্ঠিত হচ্ছে বারোই ফেব্রুয়ারি।
জি
গণভোটের জন্য প্রচার প্রচারণা শুরু করেছে নির্বাচন কমিশন এবং সরকারের পক্ষ থেকেও। দুই পক্ষের প্রচারণার ভিতরে খানিকটা তফাৎ আছে, মৌলিক কিছু তফাৎ আছে। নির্বাচন কমিশনের প্রচারণায় যেটা দেখা যাচ্ছে, আপনাকে শুধু প্রশ্নগুলো বলছে, প্রস্তাবগুলো বলছে, হ্যাঁ বা না ভোট দিতে বলছে, যেটা আপনার পছন্দ। আর সরকারি প্রচারণায় সরাসরি বলা হচ্ছে হ্যাঁ ভোট দিতে। এটা নিয়ে tbs একটা রিপোর্টও করেছে, যেটার আপনার শিরোনাম ছিল গণভোট, অন্তর্বর্তী সরকার কি হ্যাঁ ভোটের জন্য প্রচারণা চালাতে পারে? সেখানে tbs এর পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক কার্যক্রমের সরকারের প্রধান সমন্বয়ক, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী আলী রিয়াজ সাহেবের সাথে।
জি
উনি যুক্তি দিয়ে বলেছেন, একটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছে অন্তর্বর্তী সরকার, যার প্রধান এজেন্ডা হচ্ছে সংস্কার, বিচার দৃশ্যমান করা আর নির্বাচন। সংস্কার বাস্তবায়ন করতে হলে জুলাই সনদকে গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে হবে। tbs এর পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছে, আপনারও মন্তব্য প্রকাশিত হয়েছে, আপনি তার সঙ্গে ভিন্নমত পোষণ করেছেন। আপনি বলেছেন হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচারণা চালানোর কোনো সুযোগ নেই, এরকম কর্মকাণ্ড নির্বাচনী প্রক্রিয়ায় সরাসরি সরকারি হস্তক্ষেপের সামিল এবং এটি ভবিষ্যতে দেশকে রাজনৈতিকভাবে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। আমি আপনার মন্তব্যটা একটু বিশ্লেষণ করবেন প্লিজ, ব্যাখ্যা করবেন।
জি জি হ্যাঁ, সেটাই তো এখন মানে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নির্বাচনের জন্য এক মানে সার্বিক অর্থে তত্ত্বাবধায়ক সরকার, মানে এতদিন ঠিক আছে তারা সংস্কারমূলক কাজকর্ম করেছে, এখন তো নির্বাচনের আমরা দ্বার প্রান্তে আর কয়েক সপ্তাহ ছয় সপ্তাহ নাই, তো এই সময় অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা হওয়া উচিত তত্ত্বাবধায়ক সরকারের মতো। তো তত্ত্বাবধায়ক সরকার, আমরা আমাদের যে অতীতের অভিজ্ঞতা, মানে মোটামুটি তো সুখকর অভিজ্ঞতা, তো তারা কোনো পক্ষে বা বিপক্ষে অবস্থান নেয় নাই। এখন মানে একটা প্রশ্ন, হ্যাঁ, যেটা হয়তো আলী রিয়াজ সাহেব যেটা বলেছেন যে গণভোটের যে বিষয়টা, এটা দলীয় ব্যাপার না, এটা রাষ্ট্রীয় ব্যাপার, মানে এবং এতে গণভোটের মানে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে, এই যুক্তি দাঁড় করানো যায়। কিন্তু তাহলে তো আরো অন্য বিভিন্ন বিষয় নির্বাচনে সরকার যদি যুক্তি দেয় না এখন এই দল গণ অভ্যুত্থানের পক্ষে বেশি ছিল এবং আপনারা যদি গণ অভ্যুত্থানকে সমর্থন করেন তাহলে এই দলকে ভোট দেন, আমি বলছি না যে তারা করবে, কিন্তু আমি বলছি যে যুক্তির জায়গা থেকে আপনি একটা ব্যাপারে যখন তাকে এক পক্ষ নিতে আহ মানে নেওয়াটা ঠিক আছে, এক পক্ষ পক্ষে প্রচারণা চালানো ঠিক আছে, তখন তো ওই যুক্তিটা তো আরো বিস্তৃত করে আরো অন্য জাতীয় ইস্যুতেও তো তারা পক্ষ নিয়ে বলতে পারে যে নির্বাচনের ম্যানিফেস্টো হওয়ার পরে, দলগুলির ম্যানিফেস্টো দেওয়ার পরে যে এই দলের ম্যানিফেস্টোতে দেখা যাচ্ছে যে আহ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে বেশি কথা আছে, এই দলের ম্যানিফেস্টোতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে বেশি কথা নাই, অতএব আপনারা যেই দলের পক্ষে, যেই দলের ম্যানিফেস্টোতে জুলাই গণ অভ্যুত্থানের কথা বেশি আছে তার পক্ষে ভোট দেন। আমি বলছি যে এটা খুব মানে পিচ্ছিল জায়গা, আমরা যাকে স্লিপারি স্লোপ বলি, এই জন্য বোধহয় উত্তম হতো হ্যাঁ গণভোটের যেটা আপনি বলছেন নির্বাচন কমিশন যেটা করছে, গণভোটের বিষয়বস্তুটা জনসমক্ষে তুলে ধরছে, তত্ত্বাবধায়ক সরকার হ্যাঁ তার প্রচার যন্ত্র ব্যবহার করে গণভোটের মানে যে প্রশ্নটা, ওই প্রশ্নটা তুলে ধরতে পারতো, এবং প্রশ্নটা যেহেতু জটিল এটা বারবার তুলে ধরার দরকার আছে, আর তারপরে এটা জনগণের উপরে ছেড়ে দেওয়া, তারা এর পক্ষে বলবে না বিপক্ষে বলবে, হ্যাঁ ভোট দিবে না না ভোট দিবে। অতএব এইটা আমি নির্বাচন কমিশন, আমার মনে হচ্ছে নির্বাচন কমিশনের পদক্ষেপটা সঠিক এবং অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপটা আমার কাছে অগ্রহণযোগ্য মনে হচ্ছে।
আপনি যেমনটা বলছিলেন, তাহলে আমার ভিতরেও একটু কনফিউশন রেজ করেছে, এটার উত্তর কি আমি একটু জানতে চাই। সেটা হলো এই যে সরকারি যে প্রচারণা চালানো হচ্ছে, সরকার নির্দেশ দিচ্ছে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারকে যে হ্যাঁ ক্যাম্পেইন করার জন্য, আবার নির্বাচন কমিশন এই জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার তাদেরকে রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগ দিয়েছে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করার জন্য। আর গণভোট অধ্যাদেশ দুই হাজার নতুন যে অধ্যাদেশটা হয়েছে সেখানে আছে যেটা হলো যারা জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার হবেন এবং সহকারী রিটার্নিং অফিসার হবেন, এমনকি প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, তারাও এক্স অফিসার হিসেবে গণভোটেরই আপনার এই অফিসিয়াল কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন।
জি
তো এখন অধ্যাদেশে আছে যে গণভোটটা আপনার অনুচ্ছেদ আঠারো, সেখানে বলা হচ্ছে সততা, ন্যায়নিষ্ঠা ও নিরপেক্ষতা অনুযায়ী গণভোট অনুষ্ঠিত হবে। তাহলে সততা, ন্যায়, নিরপেক্ষতা এইটার স্পিরিটে নির্বাচন কমিশন প্রচারণা চালাচ্ছে, যেটা হানা প্রচারণা বিষয়বস্তু তুলে ধরে, আর সরকার পরিচালনা করছে হার পক্ষে।
জি জি
তাহলে সরকার যাদেরকে আদেশ দিচ্ছে হার পক্ষে প্রচারণা করার জন্য, জেলা প্রশাসনকে, ডিসিদেরকে, ইউএনওদেরকে, এই তাদেরকে আবার রিটার্নিং অফিসার হিসেবে, সহকারী রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগের পরে তাদের চাকরি তো চলে গেছে নির্বাচন কমিশনের অধীনে, তাহলে এখন তারা কার কথা শুনবে?
হ্যাঁ, এখানে তো মানে এইসব বিভিন্ন কারণেই তো আমি যেটা বলছি যে সরকারের প্রচারণাটা ঠিক হচ্ছে না। আপনি একটা জটিলতার কথা মানে বৈপরীত্যের কথা তুলে ধরেছেন, এটা যথার্থ। একদিকে তারা নির্বাচন সুষ্ঠু করবে, আবার গণভোটের দিকে পক্ষ, গণভোটের সময় পক্ষপাতিত্ব করবে, এটা তো হয় না। আমার মনে হয় যে সরকার তাড়াহুড়া করে অনেক কিছু জিনিস তো করতে চেষ্টা করেছে গত সতেরো মাসে, ফলাফল তো খুব বেশি আসে নাই। এখন এটাও তাড়াহুড়া করে হয়তো মানে সুচিন্তিতভাবে একটা অবস্থান না নিয়ে একটা কিছুটা হুজুগে অবস্থান নিয়েছে, এবং আমার মনে হয় যে সরকারের অবিলম্বে এটা থেকে দূরে মানে দূরে সরে আসা উচিত।
আবার
এটা বললাম যে গণভোটের বিষয়বস্তু সম্পর্কে প্রচারণা করবে, কিন্তু এর বাইরে তাদের আর কোনো পদক্ষেপ বা কোনো ধরনের নির্দেশ নির্দেশনা এগুলি থেকে বিরত থাকতে হবে। ফলে হবে কি, মানে এরা যদি না থাকে তাহলে গণভোটের পরে কিন্তু এটা সরকারের এই মানে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বিপদ বলবো না, কিন্তু একটা মানে একটা অস্থিতিশীল অস্বাভাবিক অবস্থা তৈরি করতে পারে। আর ধরেন সরকার যদি কথার কথা গণভোটের এই গণভোটে হা দেওয়ার পক্ষে ভোট দিচ্ছে, কিন্তু জনগণ যদি না দেয়, না যদি ভোট বেশি হয়, তাহলে এই সরকারের গ্রহণযোগ্যতা মানে ভূতাপেক্ষ গ্রহণযোগ্যতা তো তার প্রশ্নের সম্মুখীন হবে। অতএব সরকারকে এগুলো অনুধাবন করে জটিলতা না বাড়িয়ে আমার মনে হয় যে গণভোটের পক্ষে হা হা পক্ষে ভোটের প্রচারণা থেকে বিরত থাকতে হবে।
যাদেরকে নির্বাচন কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, ডিসি, আমি ইউএনওর কথা বললাম, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার হিসেবে, নির্বাচন কর্মকর্তা আইন বলে একটা আইন আছে উনিশশো একানব্বই সালে, সেখানে তাদের উপরে আপনার এমনভাবে দায়িত্ব অর্পণ করা হয়েছে যে দায়িত্ব পালনে কোনো গাফিলতি করলে, কোনো পক্ষ অবলম্বন করলে তাদের জেল, জরিমানা এবং চাকরিচ্যুত পর্যন্ত শাস্তি আছে, ভোটটাকে জাস্ট নিরপেক্ষ করার জন্য।
জি,
তাহলে এখন তারা কার কথা শুনবে? নির্বাচন কমিশন যেটা বলছে নিরপেক্ষ থাকতে নিরপেক্ষ থাকবে, নাকি সরকার যে বলছে যেটা হলো এই প্রচারণাটা চালানোর জন্য, তারা কোন দিকে গেলে সেফ থাকবে? তারাও একটা
তাদেরকে অবশ্যই মানে নিরপেক্ষ থাকতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার তো অন্তর্বর্তীকালীন সরকারের যেটা আমরা আমি আপনি যেটা আলোচনা করছি এবং স্পষ্ট যারা আপনার দর্শক শ্রোতা যারা শুনছেন দেখছেন তারা ব্যাপারটাগুলো বুঝতে পারছেন যেখানে বৈপরীত্য আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষপাতিত্ব আছে। অতএব আমার মনে হয় যে সবাই মানে যাতে একমত হবেন যে এই গণভোটের প্রচারণার ব্যাপারে নির্বাচন সংস্কার সংশ্লিষ্ট কর্মকর্তাদের এর থেকে দূরে থাকা, এটা সব সব বিবেচনায় এটা বাঞ্ছনীয়। অতএব এই জন্য আমি যেটা একটু আগে বললাম যে সরকারের উচিত হবে যে এখন এই এই গণভোটের পক্ষে প্রচারণা থেকে বিরত থাকা এবং এই এই হার পক্ষে ভোট দেওয়া বা গণভোটের ব্যাপারে কর্মকর্তাদের জন্য নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা বা এমনকি অন্য নির্বাচন সংশ্লিষ্ট ছাড়াও তো সরকারি আরো মানে লাখ লাখ কর্মকর্তা আছে, তাদেরকে এর সাথে না জড়ানো। আবার যেটা বলছি যে নির্বাচন গণভোটের বিষয়বস্তুটা তুলে ধরতে পারে, গণভোটে এই চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্ন হয়তো এটা ব্যাখ্যাও দিতে পারে, কিন্তু হা না এটা জনগণের উপর, সম্পূর্ণ জনগণের উপরে ছেড়ে দেওয়া উচিত।
এবং হাঁ হাঁর পক্ষে প্রচারণার জন্য শুধু সরকারি প্রশাসন না, আপনার এনজিও সেক্টরকেও অন্তর্ভুক্ত করা হচ্ছে। এনজিও সেক্টরকেও বলা হয়েছে তারা এই প্রচারণাটা চালাতে। বিজিএমইর কাছে চিঠি পাঠিয়ে বলা হয়েছে যেটা হলো তাদের প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে হাঁর পক্ষের প্রচারণামূলক ব্যানার সম্বলিত জিনিসপত্র আপনার স্থাপন করতে, যাতে হাঁর প্রচারণাটা হয়। তাহলে সরকারের কাছে এখন আসলে প্রায়োরিটি কোনটা, জাতীয় নির্বাচন নাকি গণভোট?
না, আমি বলছি এটা তো ধর আপনি যেগুলো কথা বলছেন যে সরকারের সর্বক্ষেত্রে এইসব এই হার পক্ষে প্রচারণায় সংশ্লিষ্টতা, তাহলে তো আমি জাস্ট মানে চিন্তা না করেই বলছি, গণভোটে হা জয়যুক্ত হলো, তখন কেউ যদি মামলা করে যে এই নির্বাচনটা সুষ্ঠু হয়নি, কারণ সরকারের এর সাথে পক্ষপাতিত্ব ছিল, সরকারের দ্বারা প্রভাবিত হয়ে হা মানে হা জয়যুক্ত হয়েছে, এটা সুষ্ঠু ভোট হয় নাই, এটা তো আইনি চ্যালেঞ্জও হবে।
আবার গণভোট অধ্যাদেশের অনুচ্ছেদ আঠারোতে নির্বাচন কমিশনের আদেশ জারির ক্ষমতা আছে। আমি পুরা প্যারাটা আপনার আলোচনার স্বার্থে একটু পড়তে চাই। সততা, ন্যায়নিষ্ঠা ও নিরপেক্ষতা এবং এই অধ্যাদেশ বিধির বিধানাবলী অনুযায়ী গণভোট অনুষ্ঠান নিশ্চিত করার লক্ষ্যে কমিশন উহার মতে প্রয়োজনীয় যে কোনো নির্দেশাবলী জারি করতে পারিবেন। তাহলে এখন নির্বাচন কমিশনের কি করণীয়?
হ্যাঁ, নির্বাচন কমিশন সরকারের সাথে মানে আহ মানে কনফ্লিক্টে যাওয়ার দরকার নাই। সংবিধানে একশো ছাব্বিশে বোধহয় বা একশো ছাব্বিশে বলা আছে যে নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে সবচেয়ে মানে সব ধরনের সহযোগিতা করা নির্বাহী বিভাগের কর্তব্য। এখানে তো নির্বাহী বিভাগ মানে অন্তর্বর্তীকালীন সরকার, এবং সংবিধানেই বলেছে যে নির্বাচনের সময় যেই সরকারই থাকুক, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য সরকার, তাদেরকে নির্বাচন কমিশনের সহযোগিতা করা হলো তাদের কর্তব্য, সরকারের কর্তব্য। অতএব এখানে নির্বাচন কমিশনের নির্দেশনাই তো স্পষ্টতই প্রাধান্য পাবে।
এই যে প্রচারণাটা চালানো হচ্ছে বা চালু শুরু হয়েছে, এটা কি জাতীয় সংসদ নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড বা এটার উপরে কোনো নেতিবাচক প্রভাব ফেলতে পারে?
আমার আমার এখন পর্যন্ত ধারণা, এখনো নির্বাচনে তো বাকি আছে, মানে ছয় সপ্তাহ বাকি আছে, হয়তো জিনিসপত্র আমাদের খুব দ্রুত একটা পরিবর্তনশীল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার মনে হয় যে জনগণ যখন ভোট দিতে যাবে, আমার মনে হয় গণভোটের দিকটা, গণভোটের ব্যালটে লোকে খুব সম্ভবত ভোট খুব কমই দিবে। তারা স্ব স্ব সংসদীয় আসনে তাদের পছন্দের প্রার্থীর যে ব্যালট, ওই মার্কাতে তারা ভোট দিবে। আর গণভোটের ব্যালটটা আমার মনে হয় যে তারা, আমার ধারণা, আমার ভুল হতে পারে এই মুহূর্তে, আমার
কিন্তু সংস্কারের পক্ষ বিপক্ষ যদি একটা ডিভিশন ক্রিয়েট হয়ে যায়, তখন প্রচারণা চলে আসে, তাহলে এটার কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত।
এটা এটা কারো জন্য মঙ্গল হবে না। এটা নিয়ে এখন আমরা অনেক নির্বাচন সম্পর্কে আমাদের সবসময় শঙ্কা, বিশেষত বিগত তিন নির্বাচন তার নির্বাচন হয় নাই, কিন্তু আমাদের তো ধরেন মানে বিশেষত তরুণ যুব সমাজ তো নির্বাচন কি দেখেও নাই। নির্বাচন নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে, ভয়ভীতি আছে, এর মধ্যে একটা মানে আরো বিশৃঙ্খলা তৈরি করে এরকম কোনো ইস্যুকে আমার মনে হয় আমরা আমলে না নিলেই ভালো। অতএব গণভোটটা হবে, ঠিক আছে, গণভোট হবে, গণভোটের এই এই প্রশ্ন থাকবে। তারপরে এখন আপনারা এখনো সময় আছে, আপনারা মানে ভোট ভোটাররা চিন্তা করে আপনাদের মনস্থির করেন। আমার মনে হয় যে প্রশ্নগুলি এত জটিল যে খুব কম ভোটারই এ ব্যাপারে মনস্থির করতে পারবে।
আবারও আপনার কাছে পুরনো প্রশ্নই একটা করতে চাই, তাহলে এই বিদ্যমান পরিস্থিতিতে বা উদ্ভূত পরিস্থিতিতে নির্বাচন কমিশনের কি করা উচিত?
আমি যেটা বলছি, নির্বাচন কমিশনকে সরকারের সাথে কনফ্লিক্টে যাওয়ার কোনো দরকার নেই। মানে এই অর্থে যে সরাসরি বলা যে আমাদের যে নির্দেশনা দিয়েছে ওইটা মানতে হবে, হয়তো একটু সরকারকে মনে করিয়ে দিতে পারে যে নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে সহায়তা করা সরকারের কর্তব্য, এবং নির্বাচন কমিশন যেই ধরনের নির্দেশনা দিচ্ছে সরকারের উচিত হবে এমন কোনো নির্দেশনা বা আদেশ জারি না করা যেটা নির্বাচন কমিশনের নির্দেশনার সাথে কোনো মানে বিপরীত হয় বা ওখানে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। এটা থেকে সরকার এবং সরকারের যারা মুখপাত্র তাদেরকে এটা থেকে বিরত থাকার জন্য হয়তো নির্বাচন কমিশন খুব খুব মোলায়েম ভাবে সরকারকে স্মরণ করিয়ে দিতে পারে।
ডক্টর মালিক, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
জি, আপনাদের আপনাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।